উত্তরবঙ্গে সেই আদিমকালের একটা খাবার খেলাম। কি এমন খাবার সব নিয়ে থাকছে আজকের ফুল ভিডিও। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page Santona Vlog. সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এখানে হচ্ছে আমি উত্তরবঙ্গের একটা ফেমাস হচ্ছে আদিমকালের একটা খাবার খাবো, সেগুলো আমি বের করছিলাম। এটা হচ্ছে তালের আটি, মানে তালের আটিটা হচ্ছে একটা ফুপড়া বের হয়, ওটাই উত্তরবঙ্গের খুব ফেমাস একটা খুব ট্রেডিশনাল খাবার। আমার কাছে খুব ভালো লাগে। আদিমকালের মানুষরা এগুলা খুব পছন্দ করতো, খাবার খাইতো। আর এরপর হচ্ছে আমি সব মানে বের করছিলাম। আর এটা হচ্ছে একটা জঙ্গলের মধ্যে আছে, এটা ওপরে কিন্তু তালের গাছ, আর তালগুলা পড়ে পড়ে এই আটিগুলা হয়েছে। তা আমি নানিকে এসে বলছিলাম বাসায় যে নানি হচ্ছে তালের ফুপড়া রাখোনি। তো নানি বলছে হ্যাঁ আমাদের তো খাওয়ার কোনো মানুষ নাই, বা আমরাই তো আমরা বাসায় গেলে গা খাই। তো নানি বললো যে বাগানে আছে, ওখান থেকে নিয়ে আসো। তো আমরা দুই বোন মিলে এখানে এগুলা তুলছিলাম, তুলে গামলা ভর্তি করছিলাম, আর এগুলো এখন কেটে তারপরে খাবো। এত বেশি মজার হয় এই খাবারটা, আমি তো প্রতি বছর এটার অপেক্ষায় বসে থাকি। আর আমার নানি অনেকগুলা হচ্ছে তাল ওই রকম করে ফেলে রেখেছিল। আমাদের তো গ্রামের বাড়িতে তেমন একটা তাল কেউ খায় না, যেই দু একটা লাগে সেই দু একটা দিয়ে পিঠা বানায়, বাকিগুলা তো এভাবে ফেলে রাখে ফুপড়া বানানোর জন্য। তারপরে ফুপড়া কেউ খায় না তেমন একটা, আমরা গেলে যেই দু একটা খাই এইটুকুই। তো এখানে নানিকে নিয়ে এসে দিলাম, নানি এখন একটা একটা করে কেটে দিচ্ছে। আর এই যে ভেতর থেকে যেই শ্বাসটা বের হয় ওটাই মানে মূল খাওয়া। তো এখানে নানি হচ্ছে আমাকে কেটে কেটে দিচ্ছিল, আর আমি চামচ দিয়ে যে ভেতরের ফুপড়াটা তুললাম, এটাই মূলত খাই। এত বেশি মিষ্টি হয় আর এত বেশি মজা হয়। আমরা মূলত পূজার পরে যখন বাসায় যাই, পূজার পরে এটা খাই, কিন্তু এবার একটু দেরি হয়ে গেছে বাসায় যেতে, তারপরে যেয়ে খাইলাম। তো সুন্দর মিষ্টি ছিল, একটু বেশি মিষ্টি ছিল, যেহেতু অনেক দিন হয়ে গেছে এটা মাটির মধ্যে ছিল, মিষ্টিটা বসে গেছে ভিতরে, তো অনেক বেশি মিষ্টি ছিল। আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর আমরা অবাক হয়ে গেছি যে এবার তো বেশি মিষ্টি হয়েছে, যেহেতু একটু লেট করে খাচ্ছি এবার, তাই একটু মিষ্টিটা বেশি হচ্ছে। তো এখানে সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম আর খাচ্ছিলাম। মানে বাড়িতে আসলে এমন এমন অদ্ভুত জিনিস খাই যেগুলো আমরা রাজশাহীতে শহরে খাই না। তো এখানে হচ্ছে এগুলো তুলে তুলে সবাই মিলে বাটিতে বসে বসে খাচ্ছিলাম। আর আমাদের তুলতে তুলতেই শেষ, মানে তুলতে তুলতে যে অনেকগুলা জমা করে একসাথে খাবো তা হচ্ছে না, তুলছি সবাই মিলে সবার মতো খাচ্ছে, ভালোই লাগছিল। আর নানা হচ্ছে আমাদেরকে অ্যাডভাইস দিচ্ছিল যে ভালো মতো খাও, বা আরো কিছু খাবা কি না, কি খাওয়া যায়, কি খাওয়ানো যায়, এরকম যে গ্রামের বাড়িতে আর কি কি ট্রেডিশনাল খাবার আছে সেগুলা খাবা। নানি বাড়ি গেলে তো মাস্ট বি হচ্ছে আমাদের দুই বোনের পছন্দের পায়েসটা রান্না করবেই। এবারও করেছিল, এটার ব্যতিক্রম নাই। আমরা গেলেই ওই পায়েসটা রান্না করে। আমার নানির হাতের অনেক বেশি মজার একটা পায়েস হয়, সেটা আমার নানি রান্না করে আমাদেরকে খাওয়ায়। আমি এখন ভিডিও এডিট করতে গিয়ে পায়েসের কথা মনে পড়লো। তো যাই হোক, আবার নেক্সট বাসায় গেলে পায়েস খাবো।
তো এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিকাল হয়েছে, আমরা দুই বোন মিলে বাগানে আসলাম। আর বাগানটা অনেক বড়, বিশাল বড় বাগান। এখানে দুইটা নারিকেলের গাছ হচ্ছে কেটে রেখেছিল, ওটাতে গড়াগড়ি খেলছিলাম দুই বোন মিলে। আর মজাই লাগছিল, মনে হচ্ছে আমি ছোট হয়ে গেছি ওদের সাথে থাকতে থাকতে, ছোট হয়ে গেছি আসলে। যখন ছোটদের সাথে থাকবেন নিজের মনটাও বাচ্চার মতো হয়ে যাবে। আর মন কখনো বড় হয় না, এটা আমরাও জানি। একটু বাচ্চা সুলভ পাইলেই নিজেকে বাচ্চা করে ফেলি। তো এখানে গড়াগড়ি খেলছিলাম, খুব ভালো লাগছিল, আনন্দ করছিলাম। আর বাগানে আবার একটা খাটও রেখেছে নানা, যেহেতু বাসায় বাগানে আসে অনেকে বসে টসে, যেহেতু ফসল টসল করার জন্য অনেকক্ষণ বসে থাকা লাগে, তো সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা চৌকির মতো রাইখেছে বাগানে, তো আমরা সবাই মিলে গল্প টল্প করছিলাম, অনেক ভালো লাগছিল। আর আমরা অদ্ভুত অদ্ভুত আইডিয়া বের করছিলাম কি করা যায়, পরের দিন কি করব। মানে বাড়িতে আসলে অনেক বেশি আনন্দ করা হয়। সবাই আমার বাড়ির ভিডিওগুলো অনেকেই পছন্দ করছেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।